الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كتابه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. والذين هم عن اللغو معرضون. والذين هم للزكاة فاعلون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. أو كما قال النبي صلى الله عليه وسلم.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. আজকের এই দ্বীনি সমাবেশর সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, আমার যুবক ভাই অকল, আর আমার ছোট ছোট প্রিয় ভাই অকল, দীর্ঘ সময় থাকি আপনারা ওয়াজ হুনি হুনি আইছইন, এখন রাইত 9টার উপরে বাজি গেছে। শিন্নি আছে নি নাই?
জি না।
শিন্নিও নাই, যে সবে বাড়িত গিয়া খানিও খাইতা। শিন্নি নাই আর অত মানুষ অইছইন, আপনারার মহল্লার মানুষ যে জমায়েত অইছইন, আজকালকার লাগি এটা একটা বিরল ঘটনা। শিন্নি অইলে মানুষ আইন, আর শিন্নি অইলে না মানুষ কম আইন বেশিরভাগ জায়গা। আমি একবার নোয়াগাঁওত গেছলাম, কচুয়া কই এক জায়গা, কচুয়া।
জি,
কচুয়াত গেছি। অনো এক মসজিদে আসরর নমাজ পড়লাম, বড় মসজিদ, আজমল শেঠ সাহেবে বানাইয়া দিছে, ফুল মানুষ, একদম ফুল। আমি মনে মনে কইলাম, দেখরায়নি আমরার মানুষ আর ইনোর মানুষ কত বেশ কম, দেখোছেন, আমরার মসজিদ তো ফুল হয় না, এমনে সাধারণ আসরর নমাজও দুই সফ, এক সফ ওলা হয়, অত মানুষ খালি। আমি একজনরে জিজ্ঞাসা করলাম, বলে, ওলা সবসময় মানুষ আইননি নামাজও? এটা বলে, জি না, সবসময় আইন না। বলে, তে আজকে অত মানুষ? বলে, আজকে জিকির আছে, জিকিরর মজলিস। আচ্ছা, জিকিরর মজলিসে অত মানুষ আইননি? বলে, না, খিচুড়ি আছে। খিচুড়ি আছে, খিচুড়ি আছে, এর কারণে অত মানুষ আইছে, খিচুড়ি থাকলে না আইলে না। তো মানুষর দিন খানো গিয়া পৌঁছিছে। বেশিরভাগ আপনে ওয়াজ মাহফিল হয়, আপনারা এটা তো আমি বহুত কইলাম বিরল ঘটনা। তো আলহামদুলিল্লাহ, আপনারা খুব দিনর কথাবার্তা শোনার উদ্দেশ্যে ওয়াজ মাহফিল মসজিদে উপস্থিত হইছেন, উলামায়ে কেরামর মুখ থাকি মূল্যবান কথা অকল হুনছেন। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআন হাদিসের আলোকে যে কথাগুলা বয়ান করা হয়েছে, এর উপরে আমরা সবরে আমল করার তৌফিক দান করুক। আর আল্লাহ রাব্বুল আলামিনে আমারেও তৌফিক দিতা অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে কোরআন হাদিসের আলোকে কিছু কথা রাখা। দীর্ঘ লম্বা বয়ান করিয়া যদি মানুষে মনো রাখতে পারে না, তে ই ওয়াজর ফায়দা আর লাভটা কম। কথা যেটা আপনারা হুনতা, ওটা মনো থাকতো, ওটার উপরে আমল করতা। আজকাল আরোকটা চলের তো, সুরালা মেসাব লাগে, সবে ও কথা চায়। সুরালা মেসাব, সুরালা মেসাব অকল আনইন, বহু পয়সা দেয়, বহু পয়সা দেয়। আর যারা সুর দিতে পারেন না বা দেন না, সুর তো দেওয়া উচিত না, শরীয়তর দৃষ্টিকোণ থাকিয়া কইয়ার সুর দেওয়াটা ঠিক নায়। আপনে পৃথিবীর যত বড় বড় আলিম ওলামা দেখবা, যত বড় বিখ্যাত, পৃথিবী বিখ্যাত ওলামায়ে কেরাম, তারা সুর দিয়া ওয়াজ করেন না। আমার জানা মতো পাকিস্তানর আল্লামা তকি উসমানী বেশ বড় মাপর আলিম, সাধারণভাবে মানুষের সামনে দিনর কথাবার্তা রাখেন।
তো সুর খালি শুনলে সুর থাকি তার কানে আরাম পায়, কিন্তু এটার থাকি মানুষের ফায়দাটা কম হয়। আমরা বাঁশকান্দি মাদ্রাসার ধারো 2-3 কিলোমিটার দূরে গোবিন্দপুর মাদ্রাসা। গোবিন্দপুর মাদ্রাসাত ওয়াজ হয়, এই বছরও ওয়াজ আমি দাওয়াত রাখছি না। তো কিছু বাংলাদেশ টাংলাদেশ থাকি আনইন সুরুর আলা। তো সারা রাইত ওয়াজ হইছে। সকালে বাঁশকান্দির মানুষ একজন, আমি কইলাম, "কিলা ওয়াজ হইল?" বলে, "একজন মানষে এটা বেশ সুন্দর ওয়াজ করছেন, সীমা নাই, সীমা নাই, সুন্দর ওয়াজ করছেন, খুব সুন্দর প্লেন দিয়া, সুর দিয়া।" বলে, "কিতা কইছেন?" আমি এনে জিজ্ঞাসা করলাম, "এন কিতা কইছেন?" আর তো কিচ্ছু কইতে পারে না, একটা কথাও তার মনো নাই। কিন্তু ওয়াজটা সুন্দর লাগছে, কানে আরাম পাইছে, কানে আরাম পাইছে। যেলা গান শুনলে মানুষে আরাম পায় না নি? গান শুনলে ওগু হুনে, খুব সুন্দর গজল কয় যদি ওগু হুনে মানষে, সুর খুব ভালা অইলে তার ভালা লাগে। ভালা লাগছে, কইছইন কিতা, ইটা তো হে জানে না। তো ইটা ওয়াজ হুনা আর করার থাকি না করা আর না হুনাও ভালা আমার হিসাবে। তো ভাই অকল, বুজুর্গ অকল, আমি আমার ভূমিকা লম্বা করা যাইয়ার না। আপনারারে ও কথা কওয়ার লাগি যে মনোযোগ দিয়া শোনার চেষ্টা করবা, কারণ কোরআন হাদিসর কথা এটা খুব মনোযোগ দিয়া শোনা জরুরি, ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিনে কোরআনে করিমর মধ্যে এক আয়াতর মধ্যে বর্ণনা করইন, যখন কোরআন তিলাওয়াত করা হয়, إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। যখন কোরআন তিলাওয়াত করা হয়, ফাস্তামিউ লাহু, কোরআন তিলাওয়াতটারে খুব মনোযোগর সহিত হুনিও, মন দিয়া হুনিও, দিলর কান দিয়া হুনিও। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, এবং নীরব খামোশ থাকো, কথাবার্তা করিও না। এটা বেয়াদবি হয়, আল্লাহর কালামর প্রতি বেয়াদবি হয়। তাই মনোযোগ সহকারে নীরব থাকিয়া তুমি হুনো আল্লাহর কালামটারে। إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم তুরহামুন। তাহলে আশা করা যায় আপনারার উপরে দয়া অইব, আল্লায় দয়া মায়া করবা, আল্লাহর রহমত নাজিল অইব। তো দিনর কথাটা আপনে মন দিয়া হুনতা, ওটা অইলো জরুরি। আর আমল করার নিয়ত রইতো। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে আলোচনা সুন্দরভাবে মনোযোগের সহিত হুনার তৌফিক দান করতা। আমি আপনারার সামনে কোরআনে করিমর ছোট ছোট দুই তিন আয়াত তিলাওয়াত করছি, আর একটা ছোট হাদিস যেটা বুখারী মুসলিম শরীফো আইছে, হযরতে নোমান ইবনে বশির একজন সাহাবী, সেই নোমান ইবনে বশির সাহাবীর থাকি বর্ণিত হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, "আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু।" হাদিসর ব্যাখ্যা পরে করমু, অর্থটা কইলিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, শুনো, জানিয়া রাখো, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষর বডি আর শরীরর মধ্যে একটা মাংসর টুকরা আছে, একটা মাংসর টুকরা আছে। এই মাংসর টুকরা হলো মেইন। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই মাংসর টুকরাটা ভালো অই যাইব, সুস্থ থাকবো, নিরোগ থাকবো, তার মধ্যে কোনো রোগ থাকতো না, তার মধ্যে কোনো স্পট থাকতো না, কোনো দাগ থাকতো না। ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, তখন তার সারা শরীর ঠিক অই যাইব গিয়া। সারা শরীরর ফাংশন ঠিক, ভালো ফাংশন করবো। হউ টুকরা ঠিক থাকলে, যেলা ইঞ্জিন ঠিক থাকলে গাড়ির, বাকি গাড়ি চলবো, বাকি গাড়ি চলবো। ওলা মানুষর শরীরর মধ্যে একটা মাংসর টুকরা আছে, যে মাংসর টুকরাটা যদি নিরোগ হয়, সুস্থ হয়, ভালো হয়, তাহলে শরীরটাও পুরা ভালো। শরীরে হাতেও ভালো কাজ করব, পাওয়েও ভালো কাজ করব, চউখেও ভালো কাজ করব, মুখেও ভালো কাজ করব, সব জিনিসে ভালা ভালা কাম করিয়া যাইব। ও মাংসর টুকরাটা যদি ঠিক থাকে। বাদে ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আমরা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিনে কইন, কাদ আফলাহা, নিশ্চিতভাবে, নিশ্চয় ও মানুষ যারা মুমিন, তারা কামিয়াব অই গেছে।
যারা মুমিন তারা কামিয়াব হয়ে গেছে। কাদ আফলাহা, আফলাহা ইউফলিহু ইফলাহান, আরবি ভাষাত কোয়া হয় পূর্ণ সফলতা অর্জন করে দিয়েছে, পুরাপুরি কামিয়াব হয়ে গেছে। পুরাপুরি কামিয়াব মানে কিতা? পুরাপুরি কামিয়াবর অর্থ হইল ওলা একটা জীবন পাওয়া, ওলা একটা জীবন পাওয়া যে জীবন কোনো ধরনের কোনো কষ্ট, দুঃখ, চিন্তা কোনো কিছু নাই, বেমার আজার ইত্যাদি নাই। এমন একটা জীবন যদি হে পাইলায় যে জীবনে কোনো টেনশন নাই, চিন্তা নাই, বেমার নাই, কোনো কিছু অশুভ কোনো কিছু জিনিস নাই, এমন জীবন পাওয়ারে কোয়া হয় পূর্ণ সফলতা অর্জন করা। এই মানুষ পুরাপুরি কামিয়াব হয়েছে। পৃথিবীর দুনিয়ার মধ্যে কোনো মানুষ ইলা আসেনি যে তার কমসে কম চিন্তাও নাই, ইলা কোনো মানুষ আসেনি। আমরা ভারতের প্রধানমন্ত্রীর চিন্তা নাইনি, টেনশন নাইনি? পৃথিবীর সবচেয়ে বড় ধনী মানুষের তার টেনশন নাইনি? হেও ট্যাবলেট খাইয়ে ঘুমাইতে লাগে, বেমার নাইনি? গো বেমার হয় না নি? বেমার আছে। পৃথিবীর কোন মানুষে এমন একটা জীবন পাইতো না, এমন একটা জীবন হে হাসিল করতে পারতো না যে জীবনও কোনো ধরনের দুঃখ, কষ্ট, চিন্তা, ভাবনা এইসব কিছু থাকতো না। তাই এই সফলতা দুনিয়াত অর্জন করা সম্ভব নয়। কারণ কাদ আফলাহা, পূর্ণ সফলতা, পূর্ণ কামিয়াবি মানে কোন ধরনের কষ্ট, দুঃখ, চিন্তা, বেমার আজার, দুঃখ এটা কিচ্ছু থাকতো না। ইলা দুনিয়ার কেউ আসেনি, পৃথিবীর কোনো মানুষ ইলা নাই। তাই এই সফলতা, যে সফলতার, যে কামিয়াবির কথা আল্লাহ রব্বুল আলামিনে কইছেন, এই কামিয়াবি দুনিয়ার কামিয়াবি নাই। একজন মানুষের চাকরি করছে, বালা একটা ঘর বানাই লইছে, হে মনে করে হে সফল হয়েছে। একজনে পড়াশোনা করছে, চাকরি পাই লইছে, হে মনে করে হে কামিয়াব হয়ে গেছে। কামিয়াব তো হয়েছে, কিন্তু পূর্ণ কামিয়াবি, পূর্ণ সফলতা হে অর্জন করতে পারছে না। আমার কথাটা বুঝছেন না? না, পূর্ণ সফলতা এমন একটা জীবন পাওয়া যে জীবন এইসব কোনো ভেজাল নাই। দুনিয়াত ইলা জীবন পাওয়া কারো পক্ষে সম্ভব নাই। এই জীবনটা কেন হে পাইতে পারে? এলা একটা জীবন যেন বেমারিও নাই, রোগও নাই, চিন্তাও নাই, টেনশন নাই, বুড়া হওয়াও নাই, দুর্বল হওয়াও নাই, এলা একটা জীবন খানো পাইতে পারে মানুষে?
মরার পরে জন্নত যায় যদি, জন্নতর জীবনটা এমন একটা জীবন, জন্নত মানুষ বুড়া হইতো না, তার কোনো চিন্তাও থাকতো না, তার কোনো টেনশনও থাকতো না, হে বেমারও হইতো না, হে সবল থাকবো, সর্বদা একজন যুবক হিসাবে হে থাকবো। আর সব কিছুর আয়েশ আরাম, সব সুখ সেই জায়গাতে পাইব। দুনিয়াত ইলা সুখ পাওয়া সম্ভব নয়। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে কইছেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন তারা পূর্ণ সফলতা অর্জন করে লইছে, পুরাপুরি কামিয়াব হয়ে গেছে। এর মানে মুমিন জন্নত যাইব, জন্নতর জীবন গেলে হে পূর্ণ সফলতার কামিয়াবি পাইব, দুনিয়াত না। এনে মেহনত করব, ইমানের অবস্থা থাকবো, তার ইমান লইয়া তার সারাটা জীবন কাটাইব, হে আখেরত এই ইমানের বদৌলতে একটা এমন জীবন হে পাইব যে জীবন কোনো ধরনের কষ্ট দুঃখ নাই, আরাম আর আরাম, আরাম আর আরাম। আল্লাহ রাব্বুল আলামিন কইবা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে যারা যাইব তারা আল্লাহ কইবা লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমার মনে যা চাইব তাই তুমি পাইবা। মনে যা চাইব, খালি চাওয়া মাত্র, এটার লাগি কষ্ট করা লাগতো না। দুনিয়াত পয়সা কামাইতে হইলে ব্যবসা করা লাগে, খেত কৃষি করা লাগে, চাকরি নকরি করা লাগে, চেষ্টা করা লাগে না, কষ্ট করা লাগে। হেন কষ্ট না, চাওয়া মাত্রই আপনার সামনে সেই জিনিসটা, সেই নিয়ামতটা হাজির উপস্থিত হয়ে যাব গিয়া। চাওয়া মাত্রই এমন জীবন আপনি পাইবা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। যেটার দাবি করবা তোমার দাবি পূরণ হইব, যা চাইবা তুমি পাইবা, যা চাইবা। তার লাগে শর্ত হইল কিটা, কাদ আফলাহাল মুমিনুন, আপনি ঈমানওয়ালা হইতে লাগবো, পূর্ণ ঈমানদার হইতে লাগবো, পূর্ণ ঈমানদার হইতে লাগবো। আর আপনি যদি পূর্ণ ইমানদার হয়ে যান গিয়া, পূর্ণ ইমানদারর আলামত নিদর্শন হইল পূর্ণ ইমানদারে কোনো বেজাল কাম করত না, পূর্ণ ইমানদারে বেজাল কাম করতো না, সুদ খাইতো না, ঘুষ খাইতো না, ড্রাগসের ব্যবসা করতো না, চুরি করতো না, কেউরে ঠগিত না, এটা করতো না। ওটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এই যে ঈমান, যেটা ঈমান মানুষের মগজের ভিতরে থাকে না, না চোখের ভিতরে থাকে? ঈমান খানো থাকে? প্রত্যেক জিনিসের থাকার একটা জায়গা আছে না? ইমানটা খানো থাকে? মানুষের কলব থাকে, কলব, কলব তার দিলের মধ্যে থাকে ইমান। ইমান থাকার জায়গাটা হইল কলব, দিল। ইমান থাকার জায়গাটা হইল দিল। হাদিস শরীফ আমি যেটা পড়েছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব, আলা ওয়া হিয়াল কলব। মানুষের জানো, শুনিয়া রাখো, মানুষের জিসিমের মধ্যে, শরীরের মধ্যে একটা মাংসের টুকরা আছে, যে মাংসের টুকরাটা শুদ্ধ হইলে তার সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক হয়ে যাইব। আর যদি এই মাংসের টুকরাটা খারাপ হয়ে যায় তাহলে তার সারা অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যাইব। মানে খারাপ হয়ে যাইব মানে অকেজ হইব না, বরং এই অঙ্গর দ্বারা হে ভালো কাজ করতে পারত না, চোখ দিয়া হে ভালো কাজ করতো না, চোখ দিয়া ভালো জিনিস দেখতো না, কোরআন তিলাওয়াত করতো না, চাইয়া চাইয়া মসজিদের রাস্তা দেখতো না, পাও দিয়া চলিয়া বালা খামর দিকে যাইতো না, খারাপ কাজের দিকে যাইব। কান দিয়া অশুভ কথা শুনবো, বাদ কথা শুনবো, মুখ দিয়া বাদ কথা কইব, মানে তার অন্তর বাদ হয়ে গেলে, অন্তরটা বালা হয়ে গেলে সারা বালা হয়ে যাইব। এর একটা উদাহরণ আমি দিতাম চাইয়া, সবে বুঝবা। আসমান পরিষ্কার, মেঘ নাই, মেঘর টুকরা নাই, কুয়াও নাই, একদম পরিষ্কার। এই পরিষ্কার আসমান থাকা অবস্থায় সূর্যটা যদি উঠে, সূর্য, এক সূর্য উঠে, সারা পৃথিবী আলোকিত হয় নি না? সারা পৃথিবী উজ্জ্বল হয়ে যায়, ফর্সা হয়ে যায়, হয় নি না? আর যদি কোনো মেঘের টুকরায় আড়াল দিলে এতে কিছু আন্দাজ রইব, তদ্রূপভাবে মানুষের যে অন্তর, যে দিল আছে, যে দিলের ভিতরে ইমান থাকে, এই দিলটা যদি পরিষ্কার থাকে, এই দিলটা যদি পরিষ্কার থাকে, তাহলে আর ইনো গুনার স্পট থাকে না। হাদিস শরীফ আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যখন কোন বন্দায় কোনো গুনার কাজ করে, যখন কোনো বন্দায় কোনো গুনার কাজ করে, তখন তার কলবর মধ্যে, তার দিলর মধ্যে, তার অন্তরের মধ্যে একটা স্পট পড়ে। এগুলো দেখতা না পারবেন, এই স্পট খাটিয়া বলে দেখিলাই আমরা, স্পট উঠাছে না, পাইতা না, পাইতা না। তে আল্লাহ মিশা কইছেন নি, আল্লাহ নবী মিশা কইছেন নি? না না, ভাইরাস, ভাইরাস দেখা যায়নি, ভাইরাস দেখা যায়নি। আমার মোবাইল নষ্ট হয়ে গেছে, নয়া সিম হারাইছি, নয়া সিম হারাইছি, আর খুব জলদি নষ্ট হয়ে গেছে। তখন পয়লা পয়লা বিএসএনএল চলতো, বিএসএনএল সিম আসলো। তো আমি দোকানদারদের নিয়ে কইলাম, না, হেও কোনো হলে আর এটা ঠিক করতে পারছে না। বলে কোম্পানি যাইতে লাগবো। ও বিএসএনএল অফিসও গেছি, অফিসে তারা বারোর করিয়া তারা যোগাযোগ করছে কলকাতার লগে, হন তারার হেড অফিস, হেড অফিস বলে এগো তো এই সিমে আর কাম করতো না, কারণ এই সিমে কাম করতো না, এটার মধ্যে বেশি ভাইরাস ঢুকে গেছে। ভাইরাস তো সিম ফুসি আর আমি কিচ্ছু দেখা যাননি, ভাইরাস টাইরাস দেখা যাননি, দেখা যান না, কিন্তু ভাইরাস ঢুকে গেছে, দেখা যায় না। না দেখলে কিতা আমি বিশ্বাস করতাম না নি? না দেখলেও আপনি বিশ্বাস করতাম। তো দিলের মধ্যে মানুষে যখন গুনার কাজ করে তখন তার অন্তর স্পট পড়ে, খালি স্পট পড়ে। যত গুনাহ করব স্পট পড়ব, যত সময় পর্যন্ত এটারে তওবা করিয়া পরিষ্কার করব না, স্পট পড়ব। স্পট পড়তে পড়তে বেশ গুনাহগার মানুষ যখন গুনাহ করতে করতে স্পট ভাইরাস বেশ হয়ে যাইব, তার কলবটা বেকার হয়ে যাইব, এই কলবে কাম করতো না। মানে তার ভিতরে যে কলবর ভিতরে যে ইমান আছে, এই ইমানের রোশনিটা, এই ইমানের আলোটা বাইরে আইতো না। আপনার চৌকো যদি ছানি পড়ে যায়, আপনি পরিষ্কার দেখবানি না, পরিষ্কার দেখতা না। চৌকো যদি ছানি পড়ে যায় আপনি দেখবা ঝাপসা, আর বেশ দিন ছানি থাকতে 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 বেশ ছানি পড়ে যায় যদি, তাহলে আপনি আর দেখতাও না, একবারে অন্ধ হয়ে যাইবা। আর অনেক সময় অত মানে পর্দা অয় উপরে, অপারেশন করলেও আর ই চউখে কাজ করে না। আর এর আগে কিছু পর্দা পড়ছে, অপারেশন করিলেন যদি আপনে, তাহলে আপনার পর্দা হরাই দিলে আপনে পরিষ্কার দেখবা। ওলা গুনার স্পট যদি অন্তরর ভিতরে, দিলর ভিতরে হামায়, আর আপনে তওবা করিলাইন, তাহলে জলদি জলদি তওবা করিলাইন যদি, তাহলে পর্দা হরি দেইব। আপনার দিলর ভিতরে যে ইমান আছে, ই ইমানর প্রকাশ, ই ইমানর লাইট, ই ইমানর রোশনি আপনার বাহিরে দেখা যাইব। এর কারণে একজন মুসলমান বাড়িত থাকুক, মসজিদে থাকুক, হাটে থাকুক, বাজারে থাকুক, যে কোনো জায়গাত থাকুক না কেনে, ইমানদারর ইমানর পরিচয় পাওয়া যাইত, ইমানর নূর তার মধ্যে দেখা দিত, ইমানর নূরটা তার মধ্যে দেখা দিত। ইমানদার মানুষ দেখাও যায়, দিল পরিষ্কার করতে হয়।